জয় গুরু বাম, জয় মাতারা। প্রত্যেক দিনের ন্যায় আমি তোমাদের মধ্যে এই সময় চলে এলাম। আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ যে বিষয়ে আমার আলোচনা, এপ্রিল মাস পড়েই যাচ্ছে। এই এপ্রিল মাস পড়ে গেল মানে আমাদের এই এপ্রিল মাসে অনেকেই জানে না, অনেকে শুভ কর্ম, অনেকে শুভ বিবাহ, কাজ কর্ম বিভিন্ন থাকে, কোথায় কখন কোন সময় ইন্টারভিউ দিতে গেলে ভালো হবে অনেকেই জানে না। তাই আমি আজকে ক্লিয়ার করে দেবো এই এপ্রিল মাসে মেষ থেকে মীন রাশির জন্য কোন কোন তারিখ তাদের জন্য যথেষ্ট শুভজনক। সেই দিনে তারা যদি কোনো ইন্টারভিউতে যায়, কোনো রকম শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কথা বলতে যায় বা কোনো রকম হওয়া কাজ হচ্ছে না, এরকম দিনে যদি এইরকম যদি প্রবলেম ক্রিয়েট হয়ে থাকে বা কারো লাভ রিলেশন করছে, তার প্রেমিক প্রেমিকার সঙ্গে যদি দেখা করতে যায় বা যে কোনো কর্ম, শুভ কর্মই যদি এই তারিখগুলো ধরে যদি করা যায়, এপ্রিল মাসে এই রাশির জাতক জাতিকাদের জন্য এই এই তারিখ যথেষ্ট শুভ। তার আগে প্রত্যেকে বলবো, অনেকে আছে যে প্রোগ্রামটা কেটে কেটে দেখে। এই কেটে কেটে প্রোগ্রাম দেখলে কি হবে, তোমরা খামচে খামচে বুঝবে, খামচে খামচে বুঝবে না। এই ভিডিওটার জন্য না, যেমন এর আগে বহু ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলোর ক্ষেত্রেও আমি বলবো প্রোগ্রামটি যথেষ্ট পারবে, চেষ্টা করবে পুরোটা শোনার। আর প্রত্যেককেই বলবো প্রোগ্রামটা তোমরা প্রত্যেকেই চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। তোমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা প্রোগ্রামটা ছড়িয়ে দাও, যাতে আমার এই প্রোগ্রামের প্রয়োগ টিপস ফলো করে তারা যাতে প্রত্যেকে ভালো থাকে। আর মা দরবারে, মায়ের করুণাময়ীর এই দিব্য দরবার তোমাদের জীবন যাতে পুরোপুরি সুখে শান্তিতে ভরিয়ে দেয় এবং তোমাদের মনস্কামনা যাতে পূর্ণ হয়, তাই দয়াময়ী এই প্রত্যেক ভিডিওতেই বলি, মার কাছে জানাও, মাকে অন্তর থেকে ওখানে জানাও, মায়ের উদ্দেশ্যে লাল মোমবাতি 5টা ধূপকাঠি ওনার উদ্দেশ্যে জ্বালাও এবং তোমার মনের মনস্কামনা যা প্রত্যহ বলতে থাকো। আর যারা এই মায়ের দিব্য দরবারে আসতে চাইছো তারা ডেসক্রিপশন বক্সে কখন কিভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে সেখানে বলাই আছে, অবশ্যই যোগাযোগ করে তোমরা আশ্রমে মায়ের চলে এসো নাম বুকিং করে। আজ যে বিষয় বলবো, মেষ থেকে মীন রাশির জন্য কি কি হতে চলেছে। মেষ থেকে মীন রাশির কোন রাশির এই মাসে কোন কোন তারিখ যথেষ্ট শুভ। প্রথমে বলবো মেষ রাশির জন্য 4, 12, 16, 23 এবং 29। 4, 12, 16, 23 এবং 29 তারিখ যথেষ্ট শুভজনক এই চা মেষ রাশি জাতক জাতিকাদের জন্য। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য 1, 9, 14, 18 এবং 24 তারিখ বৃষরাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট শুভজনক। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য 5, 11, 15, 22 এবং 30 তারিখ যথেষ্ট মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট শুভ। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য 4, 12, 16, 20 এবং 27 তারিখ কর্কট রাশির জাতক জাতিকাদের যথেষ্ট শুভ। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য 2, 10, 15, 21 এবং 25 যথেষ্ট শুভজনক। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য 1, 7, 13, 2, 4, 30 তারিখ যথেষ্ট শুভজনক। তুলা রাশি জাতক জাতিকাদের জন্য 4, 11, 15, 24 এবং 29 তারিখ যথেষ্ট শুভ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য 5, 12, 16, 18 এবং 23 তারিখ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট শুভজনক। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য 1, 12, 16, 18 এবং 23 তারিখ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট শুভজনক। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য 1, 12, 14 এবং 23, 26 যথেষ্ট শুভজনক। মকর রাশি জাতক জাতিকাদের জন্য 2, 7, 14, 23, 26 যথেষ্ট শুভ। মকর রাশি জাতক জাতিকাদের 2, 7, 14, 23, 26 যথেষ্ট শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকা 3, 9, 17, 21।